শিক্ষাকে আমাদের বাঁচাতেই হবে। শিক্ষিত যুব সমাজ আজ এগিয়ে এসেছে, মাননীয়াকে ভাবতে হবে, শিক্ষা বাঁচাতেই হবে, তা না হলে এর ফল কিন্তু সরাসরি ভোট ব্যাংকের উপরে পড়বে।
অনেক দিন ধরে প্ল্যান, এবিসিডি প্ল্যান তো শেষ, সেটা আবার নতুন প্ল্যান, হচপচ প্ল্যান, সব হচপচ করে দেবে। তাহলে কেন বেকার, শিক্ষিত বেকারদের নিয়ে এই রকম ধরনের ছেলে খেলা কেন বহুদিন ধরে একই জিনিস কেন করবে? সুতরাং এটার একটা নিষ্পত্তি হওয়া উচিত। এটা নিষ্পত্তি একটাই উপায় হবে, সেটা হলো এই সরকারকে ছেড়ে দিতে হবে।
থালা বাজাচ্ছে,
অন্যের জন্য এসছে, এরা তো অন্যের জন্য এসছে নয়। সর্বোচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আজকের এদেরকে পথে বসতে হচ্ছে, এদেরকে এভাবে রাস্তা হচ্ছে এই নিয়ে দুদিন। তাহলে কেন এদের প্রতি এই অন্যায়, এই অবিচার? মাননীয় মুখ্যমন্ত্রী সবই জানেন, জেনেও কেন করছেন সবই জানেন। তাহলে একটা উপায় হলো এই সরকারকে এখান থেকে সরিয়ে দেওয়া। ব্যাস।
অযোগ্য আছে
অনেক অযোগ্য আছে, 300 জনের মতো টোটাল বাদ দিয়ে দিয়েছে, 300 জন অযোগ্য টোটাল বাদ গেছে। নিজেরাই বলে দিয়েছে এরা অযোগ্য, তাহলে আবার অযোগ্য নেই মানে
বসে বলেছিল, সুপ্রিম কোর্ট বলেছিল যে একটা যদি অযোগ্য বসে তাহলে তো পুরো প্যানেলটি বাতিল করতে।
প্যানেলটা আবার তাই হতে চলেছে, এখন তাই হতে চলেছে, এখন তাই হতে চলেছে, এটা একেবারে নিশ্চিত, এটা হতে চলেছে এবং এটা হবে।
মানে এই যে ব্রাত্য বসু বলেছিলেন যে শূন্যপদ বাড়ানো হবে, সেটা
শূন্যপদ বাড়িয়ে কিছু করতে পারবে না, লিগালি আটকে যাবে। সুতরাং শূন্যপদ বাড়ানোর একটা প্রক্রিয়া থাকে, যেটা লিখিত পরীক্ষার রেজাল্টের সময় শূন্যপদ করানো উচিত ছিল, কিন্তু সেটা করেনি। এখন শূন্যপদ বাড়ালে আইনি প্যাচে পড়ে যাবে।
খেলা হবে বলে জীবন নিয়ে খেলছে সরকার।
অবশ্যই এই শিক্ষিত ছেলে মেয়েদের জীবন নিয়ে খেলা ছাড়ার কি আছে? অবশ্যই খেলছে এবং এটা মানা যায় না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো একজন মানবিক মুখ্যমন্ত্রী, এদের কথা ভাববেন না?
কোনোদিন কবে মানবিক ছিলেন? সংখ্যালঘুদের জন্য কোনোদিন তো মানবিক দেখি না, সবসময় অমানবিক মুখ দেখেছি। ছোট্ট তামান্নার জন্য কি মুখ অমানবিক, এদের জন্য কি মুখ অমানবিক মুখ।
মানে চাকরি প্রার্থীদের এই যে পরিণতি কি,
চাকরি প্রার্থী এইভাবে রাস্তায় থাকবে, না খেতে পেয়ে মারা যাবে, অনাহারে যাবে, কিন্তু উনি তো আবার থাকবেন একটা জায়গায়, যদি মানুষ সচেতন না হয়, যদি রাজ্যের মানুষ সচেতন না হয়।
মনে করুন 2011 সাল থেকে 2025 সাল, এই 14 বছরে মাত্র সামান্য ভ্যাকেন্সি, এবং সেখানেও দুর্নীতি করে ভুরি ভুরি ঢুকিয়েছে। এই দেখুন আবার এক্সপেন্সের নাম্বার দিয়ে আবার 100-300 জনের মতো বাদ যাচ্ছে, যাদের আলাদা করে প্রকাশ করছে। এইসবের প্রয়োজনটাই তো থাকতো না। হ্যাঁ, ফ্রেশার্স তো অবশ্যই শেষ করেছে। এই যে আমার ভাই এ 57 পেয়েছে ইংলিশে, তাহলে 60-এর মধ্যে 57, 10-এ 10, তবুও সে চাকরি পাচ্ছে না। আমি এডুকেশন সাবজেক্ট থেকে আমি পেয়েছি কিন্তু পাচ্ছি না। এক্ষেত্রে কেন এগুলো হবে? ভ্যাকেন্সি বাড়াতে হবে, এক্সপিরিয়েন্সের নাম্বার
বাড়ানো হবে বলেছে, কিন্তু সেটা যোগ্যদের জন্য।
এটা তো কেবলমাত্র যোগ্যদের জন্য, তাতে আমাদের ফায়দা কি? আজকে শিক্ষার যে চরম বেহাল, এই বেহালটাকে তো ফিরাতে হবে। বিহারে যদি পারে 2 বছরে 3.5 লক্ষ নিয়োগ করতে, তাহলে এখানে কেন সম্ভব নয়? বিহার সরকার যদি পারে তাহলে আমাদের এখানে সম্ভব। ভ্যাকেন্সি রয়েছে, তাই নিয়োগ করতেই হবে। আপনি মাননীয়াকে বারবার বারে আমরা বলছি, শিক্ষামন্ত্রীকে বারবার করে বলছি যে আমাদের এই দাবিগুলো মেনে নিন এবং নিয়োগ দিন।
বিহার যদি শিক্ষা এগোয় পশ্চিমবঙ্গ পারবে না কেন?
হ্যাঁ, অবশ্যই বিহার যদি শিক্ষা এগোয় পশ্চিমবঙ্গ কেন পারবে না? বিহারে বিগত 2 বছরে 3 থেকে 3.5 লক্ষ নিয়োগ হয়েছে, আবার একটা নিয়োগ হবে। তো আমাদের পশ্চিমবঙ্গে মাননীয়া এবং আমাদের শিক্ষামন্ত্রী গত কয়েক বছরে কোথায় নিয়োগ করেছে? বলছে ডবল ডবল চাকরি, ডবল ডবল শিক্ষা। যে ডবল ডবলের কথা বলছে, 2016 সালে একবার দিয়েছে, আবার 2025 সালে তাদেরকে দেওয়া হচ্ছে, এটাই কি ডবল ডবল? তাহলে নতুন বাচ্চা কোথায়?